জয় জয় সাধুগুরু, সকলের চরণে আমার ভক্তিপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আগামী ১৬, ১৭ অক্টোবর, ১৬, ১৭ ও ১৮ অক্টোবর ২০২৫ আধ্যাত্মিক ফকির বাউল দরবেশ লালন সাঁইজির ১৩৫তম স্মরণোৎসব অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো বন্ধুরা, সেজন্য আপনাদেরকে ঠিক কিছুদিন আগ মুহূর্তেই সাঁইজির দরবারে এসে সাঁইজির দরবারের যে সমস্ত ভক্ত অনুরাগীরা রয়েছে, বিভিন্ন অঞ্চলের দর্শনার্থী রয়েছে, তারা অলরেডি আসা শুরু করেছে। তাই আপনাদেরকে আজকে দেখাতে চলেছি এমনই কিছু ভিডিও। তো আমার সঙ্গে থাকবেন আর দেখতে থাকুন ১৩৫তম লালন স্মরণ উৎসবের আগ মুহূর্তে তার ভক্ত অনুরাগীরা কে কোথায় অবস্থান করতেছেন এবং কি করতেছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন, সাধু বিভিন্ন ধরনের দর্শনার্থী সহ সাধু সঙ্গদের খাবার পরিবেশন করা হচ্ছে লালন শাহ অডিটোরিয়ামের মধ্যে। অনেক সুন্দর পরিবেশে ছোট বড় জাত বিভেদ ভুলে এক জায়গায় বসে খাবার গ্রহণ করতেছেন। আর এখানে আসলে পারেই আপনি গান শুনতে পাবেন। অডিটোরিয়ামের মধ্যে স্থানীয় শিল্পী বন্ধুরা দর্শনার্থীদেরকে গান শুনিয়ে থাকেন। আসলেই কিন্তু গান উপভোগ করতে পারবেন। যে কোনো দিন সন্ধ্যার পরে চলে আসবেন, শুনতে থাকুন। কিছু গানও আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি।
এরা এখানে আসে নাকি?